ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত সালার বিজয় মিছিলের নামে হামলা এবং মারধরের ঘটনা সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা সালার মহাজনপট্টি এলাকায়। ব্যবসায়ী দোকানে ঢুকে দোকান ভাঙচুর করে এবং এক ব্যবসায়ীকে ব্যাপক মারধর করে অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। ঘটনা ইতিমধ্যে সালার থানায় লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে। ঘটনা আহত এক ব্যবসায়ী। মূলত নির্বাচনে ওই এলাকায় শাসক দলের ভালো ফল না হওয়ার কারণেই এই হামলা বলে দাবি আহতের।
সাড়ে বারোটার সময় দোকানে বসে আছি, তৃণমূলের বিজয় মিছিল এদিকে যাচ্ছিল। এবার ওরা হঠাৎ এসে আমাকে বলে এক হাজার টাকা চাঁদা লাগবে, আর টাকা না দিলে পাতা লাগবে এক হাজার। আমি বললাম আমি দিতে পারবো না। দিয়ে তারপরে আমার চেয়ার কালকে ভেঙে দিয়েছে। আমি ঘরে ছিলাম, কিছু বলি নাই। আজকে আবার সাড়ে বারোটার সময়তে শিশির ভাদুড়ি, শিশির হাজরা আর অজয় ছোটন মদক, এই দুজনা এসে আমাকে আজকে আবার মাথাতে আর পায়ে মাথা ফাটিয়ে দিয়ে গেছে আর মেরেছে, আর দোকান ভাঙচুর করেছে। আমার সিসি ক্যামেরা ক্যামেরা কাঁটা সব ভেঙে দিয়ে গেছে, মালমূল সব নষ্ট করে দিয়ে গেছে ওরা। আক্রমণ বলতে এখানে মানে কংগ্রেস আর বিজেপি বেশি লিড পেয়েছে। এবার সেই জন্য ও ভেবেছে যে এই ভোটগুলো আমি করিয়েছি।